সো হ্যালো এভরিওয়ান, আমি Sujit, ওয়েস্ট বেঙ্গল, পুরুলিয়া। তো কী বলবো, মানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের করম পূজার আখড়া, রেনী রোড রাজোয়াড় পাড়া। প্রতি বছর নেই, এবছরও আমাদের দেখছেন রেনী রোড রাজোয়াড় পাড়ায় করম আখড়া লেগে গেছে। তো চলুন ভিডিও দেখতে থাকুন। খুব সুন্দরভাবে আমাদের ছোট্ট ছোট্ট বোনগুলো মানে কি বলবো এই সুন্দর উৎসবটাকে খুব সুন্দর করে তোলার চেষ্টা করেছে। তো চলুন ভিডিওর সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আর আমরা চেষ্টা করছি আপনাদের ফুল ভিডিওটা দেখানোর জন্য।
बाबा डलवा बुनले केकर लागी गो बाबा डलवा बुनले भाई लागी गो बाबा सात दिन सहले गो सात दिन सहले भाई लागी गो बाबा सात दिन सहले गो सात दिन सहले। नुनुक।